আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, যাও আমার ঘর থেকে ওই যে চাবুকটা যেটা দিয়ে আমি জিহাদের ময়দানে ঘোড়াকে পিটাই ওটা নিয়ে আসো। নিয়ে আসতে গেল, গিয়ে দেখে ঘরের ভিতরে কান্নার আওয়াজ। আয়েশা কান্দে, ফাতেমা কান্দে। আল্লাহর কাছে সেজদায় পড়ে গিয়ে ফাতেমা বলে, আল্লাহ তুমি আমার অসুস্থ বাবার শরীরে আঘাত করে নিবি। তাইফের ময়দানে আমার বাবা রক্ত দিয়েছে, উহুদের ময়দানে আমার বাবা দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, আজকে সেই বাবার গায়ে আঘাত করবে, আল্লাহ তুমি কোথায়? আওয়াজ তুলে বলেন তো, আল্লাহ আছেন না নাই? জোরে কথা বলেন, আল্লাহ আছেন না নাই? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, হাসান আর হোসাইন দৌড়ায় ময়দানের ভিতরে, মসজিদের ভিতরে চলে আসলেন। এসে বললেন, ওক্কাসারে, দুইজন দুইটা পা ধরেছে। ওক্কাসা ভাই, নানার রক্ত আমার রক্ত, নানার শরীরের চেহারার সঙ্গে হাসান হোসাইন আমাদের মিল আছে, নানার কলিজার টুকরা আমরা দুইজন। ওক্কাসা, আজকে আমার অসুস্থ নানার গায়ে আঘাত করবে না ওক্কাসা, আজকে আমার গায়ে আঘাত করে আমাদের দুইজনকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, তারপরে আমার নানার গায়ে এক ফোঁটাও আঘাত করো না। এই পৃথিবীতে আমার নানা ন্যায় বিচার কায়েম করেছে। আমার ভাইয়েরা, বিশ্বনবী বললেন, হাসান হোসাইন থামো, উস্কুত হাসান হোসাইন, তোমরা চুপ হয়ে যাও। হাসান হোসাইন আল্লাহ নবীর কথা মতো বসে গেলেন। হাসান হোসাইনকে বললেন, হাসান হোসাইন নানু ভাই, তোমার কবরে তোমরা হিসাব দিবে, আমার কবরে আমি হিসাব দিব, আমি দুনিয়া থেকে বিদায় নিব, কোনো ঋণের বোঝা, কোনো অন্যায়ের বোঝা মাথার ভিতরে নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ কিয়ামতকে ভয় করার কথা বলেছেন, ওই দিনকে ভয় করার কথা বলেছেন যেই দিন আল্লাহর কাছে ফেরত যাব। আমার ভাইয়েরা, লম্বা কথা হয়ে যাবে, সংক্ষিপ্ত কথা বলছি। ঘর থেকে চাবুকটা নিয়ে আসলো, আল্লাহর নবী দাঁড়ায় আছে, দাঁড়িয়ে গিয়ে বলছে, ও উক্কাশা, আমার শরীরের ভিতরে আঘাত করো। উক্কাশা আল্লাহর নবীর শরীরের ভিতরে আঘাত করবেন। এমন মুহূর্তে সাহাবীরা পাগলের মতো কান্দি, আবু বকর কান্দি, হযরত ওমর কান্দি, উসমান কাঁদে, তালহা কাঁদে। আল্লাহ নবীর শরীরের ভিতরে এমন করে আঘাত করবে সহ্য করতে পারি না, কারণ সাহাবীরা নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে সাহাবীরা। সাহাবীরা বলে, ও উকাশা ভাই, আঘাত করো না। আমার নবী বললেন, আঘাত করো। উকাশা ওই পেটটা, ওই চাবুকটা উঠায় নিয়েছেন, উঠায়া নবীর পিঠের ভিতরে আঘাত করবেন। এমন অবস্থায় আমার ভাইয়েরা হযরত উকাশা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, হে মোহাম্মদ, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি পিঠের কাপড়টা একটু উঠান। আমাকে যখন মেরেছিলেন আমার পিঠের ভিতরে কোনো কাপড় ছিল না গো নবী, আপনি পিঠের কাপড়টা একটু উঠান। আল্লাহর নবী কোনোদিন উলঙ্গ থাকতেন না, নবী কোনোদিন শরীরের কাপড় খুলে ঘোরাফেরা করতেন না। নবী তিন দিন শরীরের কাপড় বিশেষ কারণে উঠিয়েছিলেন। তার মধ্যে একদিন উকাশা যখন নবীকে মারার জন্য হাত উঠিয়েছিলেন, কারণ আল্লাহর নবী যেমন করে মেরেছেন তেমন করে প্রতিশোধ নিতে হবে। ভাইয়ারা আমার, বিশ্বনবীর পিঠের ভিতরে আঘাত করবে, এমন পর্যায়ে আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, যাও আমার নবীকে গিয়ে এই মুহূর্তে বলো, আল্লাহ পাক নবীকে ন্যায় বিচারক হিসাবে ঘোষণা দিয়েছে। আমার ভাইয়ারা, উকাশা পিছ থেকে আল্লাহ নবীর পিঠে আঘাত করবে, সাহাবীরা চোখ বন্ধ করেছে। এমন মুহূর্তে উকাশা ওই কা ওই ওই চাবুকটা ওপর দিকে উড়িয়ে দিয়ে আল্লাহ আকবার বলে আমার নবীর পিছ থেকে কোমরের ভিতরে হাত দিয়া নবীকে চড়ায়া ধইরাম। নবীর পিঠের ভিতরে দুইটা নবুয়তের ডিম, নবুয়তের চিহ্ন রয়েছে, ওই চিহ্নর ভিতরে দুইটা আচম্বন খেয়ে উকাশা আমার নবীকে ঘোষণা দিলেন, নবী এই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক আপনি বিশ্ব নবী। আমার ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও উকাশা, তুমি কেন এই অবস্থা তৈরি করলে? উকাশা বলে, আমার মনে বড় ইচ্ছা গো, আজকে নবী যখন আমার সামনে এসে মৃত্যুর কথা বলতেছে, আমি মনে হয় আর বাঁচব না। এই কথা যখন বলেছে আমার হৃদয়ের ভিতরে ধাক্কা লেগেছে। আমি একদিন রাতের বেলা স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম কেউ যদি নবীর পিঠের ভিতরে একটা নবুয়তের চিহ্ন রয়েছে, ওই নবুয়তের চিহ্নর ভিতরে কেউ যদি সুন্দর করে চুম্বন খেতে পারে, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেয়। তাই আমি আজকে কৌশল করেছিলাম, করে নবীর পিঠের ভিতরে চুম্বন করলাম আর জানায়া দিলাম নবীর ন্যায় বিচারক।